Hello viewers, welcome to W B exam guide. তো আজকে যেটা টপিক নিয়ে আলোচনা করব, যারা কিন্তু বাংলাতে গ্র্যাজুয়েশন করেছো, অর্থাৎ যারা যারা কিন্তু বাংলাতে অনার্স করেছো বা বাংলাতে এম এ করেছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে কিন্তু আমাকে বারবার এস এম এস করছো, দাদা আমার বাংলাতে অনার্স রয়েছে, আমি বাংলা থেকে কি কি পড়ে যাব বা আমার বাংলা সাহিত্য থেকে আমি কি কি পড়ে যাব। দেখো, বাংলা সাহিত্য বলতে বেসিক্যালি বাংলা সাহিত্যের ইতিহাসটাকে বোঝায়। তাহলে বাংলা সাহিত্যের ইতিহাসটাকে জানতে গেলে প্রথম প্রশ্ন আমাদেরকে ইন্টারভিউ জিজ্ঞাসা করতে পারে যে আপনি বলুন তো বাংলা সাহিত্যের ইতিহাস বলতে কি বোঝায়, ঠিক কি না? তাহলে প্রথমে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস কাকে বলে। দেখো, বাংলা সাহিত্যের ইতিহাস কাকে বলে, দেখো দেখে নাও। বলছে বাংলা সাহিত্যের ইতিহাস বলতে বাংলা ভাষার সৃষ্ট, কি বললাম? বাংলা সাহিত্যের ইতিহাস বলতে বাংলা ভাষার সৃষ্ট সাহিত্যের ধারাবাহিক বিকাশ, পরিবর্তন ও বিবর্তনের কাহিনীকে বলছে। তাহলে বাংলা আর একটা বুঝে নাও জিনিসটা, একটা সহজ ভাষা বুঝে নাও। বাংলা সাহিত্যের ইতিহাস বলতে বোঝাচ্ছে বাংলা ভাষার সৃষ্টি থেকে, বাংলা ভাষার সৃষ্টি থেকে তার ধারাবাহিকভাবে পরিবর্তন এবং তার বিবর্তনের কাহিনী। জিনিসটা বুঝতে পেরেছো? আবারও বলছি, বাংলা সাহিত্যের ইতিহাস বলতে কি বোঝায়, আমি একটা পিডিএফ দিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? পিডিএফ দিয়ে দেবো, পুরো একদম সব কিছু ওখানে লেখা থাকবে, তোমরা জাস্ট একটু চোখ বুলিয়ে পড়ে নেবে, জাস্ট জিনিসটা এখানে বুঝে নাও। তাহলে বাংলা সাহিত্যের ইতিহাস বলতে বোঝাচ্ছে বাংলা ভাষার সৃষ্টি থেকে তার ধারাবাহিক বিবর্তন এবং তার বিবর্তনের কাহিনী, ঠিক আছে? এটা কিন্তু ভালো করে মনে রেখো। আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এখানে জিজ্ঞাসা করতে পারে যে বাংলা সাহিত্যের ইতিহাসের যে যুগ রয়েছে কটি যুগে ভাগ করা হয়, মানে বাংলা সাহিত্যের ইতিহাসকে আমরা কটি যুগে ভাগ করব। বাংলা সাহিত্যের ইতিহাসকে মেনলি আমরা তিনটি যুগে ভাগ করব। কয়টি? তিনটি। প্রথম প্রাচীন যুগ, দ্বিতীয় মধ্যযুগ, তৃতীয় আধুনিক যুগ। কি বললাম? বাংলা সাহিত্যের যে ইতিহাস রয়েছে সেটাকে আমরা তিনটি যুগে ভাগ করব। একটা হচ্ছে কি প্রাচীন যুগ, দুই নাম্বার হচ্ছে কি মধ্যযুগ, আর তিন নাম্বার হচ্ছে আমাদের আধুনিক যুগ। Is it clear? এবার দেখো, তো এই প্রাচীন যুগ থেকে কী কী পড়বে বা প্রাচীন যুগ থেকে কী কী জানবো, যে প্রাচীন যুগের সীমানাটা কি রয়েছে, মানে সীমানা বিস্তার কি রয়েছে। প্রাচীন যুগ মেনলি নশো খ্রিস্টাব্দ থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত। বোঝা গেল? তাহলে বাংলা সাহিত্যের যেটা প্রাচীন যুগ রয়েছে সেটা হচ্ছে নশো খ্রিস্টাব্দ থেকে তেরোশো পঞ্চাশ, আর এই যুগটাকে মেনলি অন্ধকার যুগ বলা হয়। এই যে বাংলা সাহিত্যের যে প্রাচীন যুগ রয়েছে সেটাকে মেনলি আমরা অন্ধকার যুগ বলবো। কেন অন্ধকার যুগ বলবো? কারণ এই সময়ে সাধারণত বাংলা ভাষার যে নিদর্শন সেগুলো পাওয়া যায়নি বললেই চলে, পাওয়া যায়নি বললেই চলে। এই জন্য এই যুগটাকে আমরা কি বলবো? বাংলা ভাষার অন্ধকার যুগ। বোঝা গেল? ক্লিয়ার? আমি পিডিএফ দিব, সেখান থেকে কিন্তু পড়ে নিতে পারবে। আর এই যুগের প্রাচীনতম নিদর্শনের নাম কি? তোমাকে যদি জিজ্ঞাসা করে যে বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শনের নাম কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শনের নাম কি, তোমাকে যদি ইন্টারভিউ এই প্রশ্নটা জিজ্ঞাসা করে তাহলে অবশ্যই তোমাকে বলতে হবে কি চর্যাপদ। কি বললাম? চর্যাপদ। Is it clear? আর মধ্যযুগ যেটা রয়েছে, মধ্যযুগের সময়সীমাটা কত? মধ্যযুগের সময়সীমাটা হচ্ছে তেরোশো একান্ন থেকে প্রায় আঠারোশো খ্রিস্টাব্দ। কি বললাম? তেরোশো একান্ন থেকে প্রায় আঠারোশো খ্রিস্টাব্দ। ওকে, আর এই আরেকটা প্রশ্ন তোমাদেরকে ইন্টারভিউ জিজ্ঞাসা করতে পারে যে মধ্যযুগের বাংলা ভাষার তিনটি গ্রন্থের নাম বলো, বা যে কোনো একটা গ্রন্থের নাম তোমাকে অন্তত মুখস্থ রাখতে হবে। তাহলে বাংলা ভাষার অন্তত একটা গ্রন্থের নাম কি কি হতে পারে? শ্রীকৃষ্ণ কীর্তন হতেই পারে। দুই নম্বর হচ্ছে কি শ্রীরাম পাঁচালী হতে পারে। তিন নম্বর কি হতে পারে? চৈতন্য ভাগবত। এই যে তিনটে আমি গ্রন্থের নাম বললাম, কি কি বললাম? শ্রীকৃষ্ণ কীর্তন, দুই নম্বর হচ্ছে শ্রীরাম পাঁচালী, তিন নম্বর হচ্ছে চৈতন্য ভাগবত। এই যে তিনটি আমি গ্রন্থ বললাম কোন টাইমের, সেটা হচ্ছে বাংলা ভাষার মধ্যযুগ। এই জিনিসটা তোমাকে ভালো করে বুঝতে হবে। চলো তিন নম্বর দেখো। তিন নম্বর বলছে বড়ুই চণ্ডীদাসের রচিত শ্রীকৃষ্ণ কীর্তন। তাহলে এখান থেকে তোমাদের ইন্টারভিউ যদি জিজ্ঞেস করে যারা বাংলার অনার্স করছে তাদেরকে মেনলি, ঠিক আছে, মেনলি জিজ্ঞাসা করতে পারে যে বড়ুইচার বড়ুই চণ্ডীদাসের রচিত শ্রীকৃষ্ণ কীর্তন, এটা মাথায় রেখো, জিজ্ঞেস করতে পারে শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থটি কে রচনা করেছেন, তাহলে তোমাদেরকে কি বলতে হবে? বড়ু চণ্ডীদাস। তাহলে এই যে গ্রন্থ, এই গ্রন্থের মূল কাহিনী কাকে নিয়ে? এই গ্রন্থের মূল কাহিনী হচ্ছে রাধা কৃষ্ণের কাহিনী রয়েছে, মনে থাকবে। তাহলে এই গ্রন্থে কি রয়েছে? রাধা কৃষ্ণের কাহিনী কিন্তু উল্লেখ রয়েছে, এটা ইম্পর্টেন্ট। দুই নম্বর এখান থেকে কি মনে রাখবো? বসন্ত রঞ্জন রায়, নামটা মনে রেখো, বসন্ত রঞ্জন রায় বিদুর্লভ, নামটা বললাম আবার, বসন্ত রঞ্জন রায় বিদুর্লভ উনিশশো নয় খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের এক গোয়াল ঘর থেকে এই কাব্যের পুঁথি আবিষ্কার করেন। বোঝা গেল কি বললাম? যে বসন্ত রঞ্জন রায় বিদুর্লভ উনিশশো নয় খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের এক গোয়াল ঘর থেকে এটাকে আবিষ্কার করেন। আমি কিন্তু পিডিএফ দিয়ে দেবো, তবুও ক্লাসটা মন দিয়ে করো, তাহলে কোন জিনিসগুলো পড়তে হবে, কীরকম প্রশ্ন আসবে, তোমাদের একটা ধারণা হয়ে যাবে। এবার আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদেরকে ইন্টারভিউ জিজ্ঞেস করতে পারে, ভারতে প্রচলিত ভাষা বংশগুলির নাম কি? ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতে প্রচলিত ভাষা বংশগুলির নাম হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা, অস্ট্রিক ভাষা, দ্রাবিড় ভাষা, আর একটা হচ্ছে ভোট মানে চীনা ভাষা, ভোট চিনিয়া ভাষাও। তাহলে কি কি বললাম? ইন্দো অস্ট্রেলীয় ভাষা, ইন্দো ইউরোপীয় ভাষা, অস্ট্রিক ভাষা, দ্রাবিড় ভাষা আর ভোট চীনীয় ভাষা, এই কয়েকটা ভাষা কিন্তু আমাদের প্রচলিত রয়েছে। তাহলে পরীক্ষা যদি প্রশ্ন আসে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে কোন ভাষা থেকে, তাহলে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। কি বললাম? তোমাদের ইন্টারভিউ যদি জিজ্ঞেস করে কোন ভাষা বংশ থেকে, কোন ভাষা বংশ থেকে ইন্দো মানে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, তাহলে তোমাদেরকে আনসার করতে হবে কি ইন্দো ইউরোপীয় ভাষা। Is it clear? চলো নেক্সট কোশ্চিন, ইম্পর্টেন্ট প্রশ্ন, পৃথিবীতে কোন ভাষার সব থেকে বেশি মাতৃভাষার মানুষ রয়েছে? মানে কোন ভাষার মানুষ সব থেকে মাতৃভাষার দিক থেকে রয়েছে, সেটা হচ্ছে চাইনিজ। মানে চাইনিজ হচ্ছে সব থেকে মানুষের মাতৃভাষা। তাহলে কোন ভাষা মানুষের সব থেকে বেশি মাতৃভাষা, সেটা হচ্ছে কি চাইনিজ, মানে চায়নাদের সব থেকে বেশি। মাতৃভাষার দিক থেকে ইংরেজির স্থান কত? মানে কোন মানুষের মাতৃভাষা সব থেকে রয়েছে, সেটা হচ্ছে ইংরেজি, ইংরেজি ভাষা তৃতীয় স্থানে রয়েছে। তাহলে তৃতীয় স্থানে রয়েছে কে? ইংরেজি মাতৃভাষার দিক থেকে। আর বাংলা রয়েছে কি? বাংলা রয়েছে আমাদের পঞ্চম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে দিলাম যে মাতৃভাষার দিক থেকে বাংলার স্থান কত, সেটা হচ্ছে পঞ্চম। ওকে, নেক্সট বলছে মাতৃভাষা ব্যবহার, মাতৃভাষা ব্যবহারের দিক থেকে বাংলার স্থান কত? যদি ইন্টারভিউ জিজ্ঞেস করে বাংলা মানে বাংলা ভাষা ব্যবহারের দিক থেকে, তাহলে বাংলা ভাষা ব্যবহারের দিক থেকে কততম স্থান অধিকার করেছে, সেটা হবে তোমাদের সপ্তম। কি বললাম? সপ্তমতম স্থান অধিকার করেছে। আর প্রথম স্থান অধিকার করেছে সেটা হচ্ছে ইংরেজি। তাহলে ভাষা ব্যবহারের দিক থেকে ইংরেজি ভাষা প্রথম স্থান অধিকার করেছে আর বাংলা ভাষা হচ্ছে সপ্তম। নেক্সট কোশ্চেন বলছে দেখো, ঋগ্বেদে ভারতীয় আর্য ভাষার কোন স্তরে নিদর্শন পাওয়া যায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বলছে ঋগ্বেদে ভারতীয় আর্য ভাষার কোন স্তরের নিদর্শন পাওয়া যায়, সেটা হবে কি প্রাচীন যুগের বা বৈদিক ভাষার নিদর্শন পাওয়া যায়। সাত নম্বর বলছে প্রাচীন ভারতীয় আর্য ভাষার অন্তর্গত দুটি ভাষার নাম লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলছে প্রাচীন ভারতীয় আর্য ভাষার অন্তর্গত দুটি ভাষার নাম লেখো। কি কি হবে বলো তো? প্রাচীন ভারতীয় আর্য ভাষার অন্তর্গত দুটি ভাষার নাম লেখো, একটা হবে কি সংস্কৃত আর একটা হবে কি তোমাদের বৈদিক ভাষা। কি বললাম? প্রাচীন ভারতীয় আর্য ভাষার অন্তর্গত দুটি ভাষার নাম কি কি হবে? একটা হচ্ছে সংস্কৃত ভাষা আর একটা হচ্ছে বৈদিক ভাষা। কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে? খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা কিন্তু ইন্টারভিউ অনেকবার জিজ্ঞেস করেছে, কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে? এক নাম্বার বলবে কি মাগধী অপভ্রংশ ভাষা। কি বললাম? মাগধী অপভ্রংশ ভাষা, মনে থাকবে সবার। নেক্সট দেখো, উপভাষার লিখিত গানগুলিকে কি বলা হয়? তাহলে উপভাষায় যে লিখিত গানগুলো রয়েছে সেগুলোকে কি বলবো? উপভাষায় লিখিত গানগুলোকে কি বলা হয়? লোকসঙ্গীত। কি বলা হয়? লোকসঙ্গীত। ওকে, দশ নাম্বার, অনেকেই মনে করেন যে সংস্কৃত হলো বাংলা ভাষার জননী। আপনি কি এটা মনে করেন? তোমাকে ইন্টারভিউ যদি জিজ্ঞাসা করে এই প্রশ্নটা, যে অনেকেই তো মনে করেন যে বাংলা সংস্কৃত হলো বাংলা ভাষার জননী, মানে সংস্কৃত থেকেই বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, আপনি কি এটা মনে করেন? না স্যার, একদমই মনে করি না, কারণ বাংলা ভাষার উৎপত্তি হয়েছে মাগধী অপভ্রংশ থেকে। কি বললাম? মাগধী অপভ্রংশ থেকে। আর এই মাগধী অপভ্রংশ থেকে আর কোন কোন ভাষার উৎপত্তি হয়েছে? সেটা হবে কি বাংলা, উড়িয়া, অসমিয়া, এই সমস্ত ভাষাগুলো। নেক্সট চলে আসে দেখো, ইংরেজি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে? তোমাদের ইন্টারভিউতে জিজ্ঞেস করে ইংরেজি কোন ভাষা বংশ থেকে উৎপত্তি হয়েছে, সেটা হচ্ছে কি ইন্দো ইউরোপীয়, ইন্দো ইউরোপীয় ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আর একটা ইন্টারভিউ জিজ্ঞেস করতে পারে প্রশ্ন তোমাদের, উপভাষা কাকে বলে? বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, ভাষা কাকে বলে, উপভাষা কাকে বলে, কাব্যর মধ্যে কাব্য মহাকাব্যর মধ্যে পার্থক্য কি, এগুলো কিন্তু প্রচুর প্রশ্ন করে। সাহিত্য, ঠিক আছে, উপন্যাস কাকে বলে জিজ্ঞেস করে, ঠিক আছে, উপন্যাস কাকে বলে অনেকবার ইন্টারভিউ কিন্তু জিজ্ঞেস করেছে। নেক্সট দেখো, উপভাষা কাকে বলে, এই জিনিসটা বোঝো। বলছে উপভাষা হলো একটি ভাষার আঞ্চলিক বা সামাজিক রূপভেদ। তুমি এক কথায় যদি উত্তর দিতে চাও, যদি এক কথায় উত্তর দিতে চাও যে উপভাষা হলো কোনো একটি ভাষার আঞ্চলিক বা সামাজিক রূপভেদ, এই এক লাইনে কিন্তু তুমি আনসারটা দিতে পারো উপভাষা কাকে বলে। আর যদি তুমি এলাবরেট করো, যদি তোমাকে বলে যে একটু বিস্তারিত বলুন, তাহলে তোমাকে বলতে হবে কোনো ভাষা মূলত এক হলেও ভৌগোলিক অঞ্চল, সামাজিক গোষ্ঠী বা সাংস্কৃতিক প্রভাবের কারণে তার উচ্চারণ, শব্দভাণ্ডার, বাক্য গঠন, প্রয়োগে যে ভিন্নতা দেখা যায় তাকে বলছে উপভাষা। বোঝা গেল? তাহলে উপভাষা কি? উপভাষা হচ্ছে কোনো একটা ভাষার আঞ্চলিক রূপ, কোনো একটা ভাষার আঞ্চলিক রূপ। ওকে, মনে থাকবে? বাংলা ভাষার কয়টি উপভাষা রয়েছে? নেক্সট কোশ্চেন, বাংলা ভাষার কয়টি উপভাষা রয়েছে? বাংলা ভাষার মোট পাঁচটি উপভাষা রয়েছে। একটা হচ্ছে কি রাঢ়ী উপভাষা। জিজ্ঞাসা করতে পারে রাঢ়ী উপভাষা প্রচলিত রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে? বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে ম্যাক্সিমাম জেলাতে কিন্তু এই রাঢ়ী উপভাষা প্রচলিত। আর ঝাড়খণ্ডী উপভাষা প্রচলিত রয়েছে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, সিংভূম, ঝাড়খণ্ডের সিংভূম এগুলোতে। আর বরেন্দ্রী উপভাষা রয়েছে কোথায়? বাংলাদেশে মেনলি রাজশাহী, দক্ষিণ দিনাজপুর, পাবনা এগুলোতে। আর বঙ্গালী উপভাষা রয়েছে ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী। আর কামরূপী উপভাষা রয়েছে, Kamrupi important, Kamrupi important, Kamrupi mainly হচ্ছে উত্তর ভারতে, উত্তর সরি উত্তর বাংলায় রয়েছে, যেমন জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজ মানে উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দার্জিলিং, এই সমস্ত এলাকাগুলোতে। মনে থাকবে এগুলো।
আর একটা প্রশ্ন তোমাদেরকে ইন্টারভিউ জিজ্ঞেস করে যে বাংলা ভাষা বাংলা ভাষা সরি ভাষা এবং উপভাষার মধ্যে পার্থক্য কী, এটা ইম্পর্টেন্ট। তাহলে কি বললাম, ভাষা এবং উপভাষার মধ্যে পার্থক্য কি, তোমাকে যদি ইন্টারভিউ জিজ্ঞেস করে সেটাও কিন্তু তোমাকে সংক্ষিপ্ত আকারে তোমাকে বলতে হবে। আমি একটু বলে দিচ্ছি, তোমরা একটু সংক্ষিপ্ত করে নেবে পিডিএফ পড়ে। বলছে দেখো, ভাষা হলো মানুষের ভাব, অনুভূতি ও চিন্তা প্রকাশের প্রধান মাধ্যম। এটি একটি নির্দিষ্ট জাতি বা জনগোষ্ঠী দ্বারা মান্য ও সংস্কৃত স্বীকৃত যোগাযোগ ব্যবস্থা। ভাষায় সাধারণত ব্যাকরণ ও শব্দভাণ্ডার ও লিখিত রূপ থাকে। তাহলে কি বলছে, ভাষা কাকে বলে? ভাষা হচ্ছে মানুষের ভাব প্রকাশের এবং চিন্তা এবং তার অনুভূতি প্রকাশের একটি মাধ্যম। তাহলে প্রথম পয়েন্ট, তাহলে ভাষা এবং উপভাষার মধ্যে যদি পার্থক্য জিজ্ঞাসা করে তাহলে তোমাকে কি বলতে হবে, যে ভাষা হলো মানুষের ভাব, অনুভূতি এবং চিন্তা প্রকাশের একটি মাধ্যম, যেটি একটি জনগোষ্ঠী দ্বারা মান্য এবং স্বীকৃত। কোনো একটি নির্দিষ্ট ভাষার তার ব্যাকরণ এবং শব্দভাণ্ডার এবং লিখিত রূপ থাকে, যেমন বাংলা, ইংরেজি, হিন্দি। আর উপভাষা কি? উপভাষা হচ্ছে বাংলা যে কোনো ভাষার একটি লিখিত রূপ। যে কোনো ভাষার একটি লিখিত রূপ হচ্ছে আমরা কি বলবো, উপভাষা। ঠিক আছে, তাহলে উপভাষা কি? উপভাষা হচ্ছে কোনো একটা ভাষার যে আঞ্চলিক রূপ, ঠিক আছে, কোনো একটা ভাষার আঞ্চলিক রূপ, সেটাকে বলছি আমরা উপভাষা। এই উপভাষার কিন্তু নিজস্ব কোনো ব্যাকরণ থাকে না, তার যে মূল যে ভাষা সেই মূল ভাষার ব্যাকরণকে সে কিন্তু অনুকরণ করে। বোঝা গেল ক্লিয়ার? আর একটা ইন্টারভিউ তোমাদেরকে প্রশ্ন জিজ্ঞেস করে, আমি একটু বলে দিই। দেখো, আর একটা ইন্টারভিউ জিজ্ঞেস করে যে সাধু ভাষা এবং চলিত ভাষার মধ্যে পার্থক্য কী? সাধু ভাষা এবং চলিত ভাষার মধ্যে পার্থক্য কী? সাধু ভাষা বলতে কি? সাধু ভাষা হচ্ছে সংস্কৃত নির্ভর, প্রাচীন এবং আড়ম্বরপূর্ণ। বোঝা গেল? তাহলে সাধু ভাষা হচ্ছে এটা একটা সংস্কৃত নির্ভর, মানে সংস্কৃত নির্ভর, প্রাচীন এবং আড়ম্বরপূর্ণ একটি ভাষা। এর বাক্যগুলো অনেক দীর্ঘ হয়, জটিল হয়। বোঝা গেল? আর চলিত ভাষা কি? চলিত ভাষা হচ্ছে সহজ সরল এবং কথ্য ভাষা। চলিত ভাষা হচ্ছে সহজ সরল কথ্য ভাষাকে আমরা কি বলবো? চলিত ভাষা বলবো। আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট নেক্সট দিন আমরা এই বাংলা সাহিত্যের ইতিহাসের ওপরে আরও ডিটেলসে আলোচনা করব। তো এটার পিডিএফ তোমাদের ভিডিও ডেসক্রিপশানে যে হোয়াটসঅ্যাপের লিঙ্ক থাকবে সেখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর আমাদের পুজোর আর কালকে তোমাদের দশমী, মানে শুক্রবার থেকে তো আমাদের পেড ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। শুক্রবার থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হবে। তো যারা যারা অ্যাডমিশন নিতে চাইছো আমাদের ক্লাসে, অতি শীঘ্র দেরি না করে কিন্তু আমাদের ক্লাসে জয়েন হয়ে যাও। খুব শীঘ্রই আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। এখানে স্যার ম্যাম থাকবেন, তোমাদের গাইড করবো আমরা সঠিকভাবে কোন কোন জিনিসগুলো পড়তে হবে, কীভাবে ইন্টারভিউ দিতে হবে, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। ডেমো ক্লাস সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তো যারা আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, নাম্বার থাকবে, এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করো। নাম্বারটা আমি একবার বলে দিচ্ছি, নোট ডাউন করো, nine six four seven three double zero two one seven. Okay, Thank you. মন দিয়ে পড়াশোনা করো, প্রত্যেকের সাফল্য কামনা করি।